Hello everyone, welcome back to our channel. আমি সুদীপ্তা চক্রবর্তী চলে এসেছি সুদীপ্তার দিনকালের আরও একটা ব্লগ নিয়ে। আজকে গাড়ি কেনার পর বোধহয় এই ফার্স্ট ব্লগ দিচ্ছি। তো গাড়ি কিনেছি আমরা দুদিন অলরেডি হয়ে গেছে, কিন্তু আমরা সেরকমভাবে কোথাও বেরোতে পারিনি। ইচ্ছে ছিল যে গাড়িটা নিয়ে কেনার পরই আমরা কোথাও একটা লং ড্রাইভে যাব, কিন্তু পসিবল হচ্ছে না because of প্রিন্সের জন্য। তোমরা তো দেখলে যে যেদিনকে আমরা গাড়ি কিনলাম সেদিনকে প্রিন্স ভীষণ আনন্দ পেয়েছিল। ওকে দইয়ের ফোঁটা দিলাম, মানে ছাপ দিয়েছিলাম গাড়িতে। তারপরে রাত্রেবেলা আমরা খাওয়া দাওয়া করছি, হঠাৎ করে মানে ও ও নিচে খাটের নিচে একদম শুয়েছিল আর অভিদা খাটে বসেছিল। এবার অভিদা ফাট করে কথা বলতে বলতে নামতে গেছে আর প্রিন্সের পায়ে পা লেগে গেছিল। এবার আন মানে কি বলবো, অভিদারও দোষ না, আর প্রিন্সও ঘুমিয়ে পড়েছিল। ও ঘুমের মধ্যে হট করে ওরকম একটা ব্যথা পেয়েছি, চিৎকার করে কেঁদে উঠেছে। সে ছেলে তো দেখছি পা ফা গুটিয়ে ফেলেছে, মানে আমার ভীষণ ভয় লেগেছিল আমার স্বর্ণ। সঙ্গে সঙ্গে রাত্রেবেলা দেড়টার সময় আমি আর স্বর্ণ অভিদা তিনজনে মিলে ওকে নিয়ে চলে গেছিলাম হসপিটালে। এই মুকুন্দপুর, মুকুন্দপুর ছিল না ওটা, এই মুকুন্দপুরে মানে ওই মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির ওই পাশের একটা গলিতে নতুন একটা হসপিটাল খুলেছে পেটদের, তো ওখানে গেছিলাম আমরা প্রিন্সকে নিয়ে। আমার মানে আমি প্রথম থেকে ভেবেছিলাম যে ওকে যদি কোনো ইঞ্জেকশন দিতে বলে ডাক্তার, আমি হুট করে দেওয়াবো না, because মানে যে ডাক্তার ওকে ছোট থেকে দেখে তাকে আমি পেলাম না। পরে জানতে পারলাম যে সেই সংস্থাটা বন্ধই হয়ে গেছে। তো আমি ভীষণ আপসেট হয়ে গেছিলাম। তো কি করব কি করবো বুঝতে পারলাম না। ওরা বলছিল যে তিনটে ইঞ্জেকশন দেওয়ানোর জন্য, পেন কিলার বেসিক্যালি। তো আমি সেটা দা মানে দিতে দিইনি ওকে। আমি বললাম যে ঠিক আছে, বাচ্চা মানুষ, একটা দিন আমি একটা রাত ওয়েট করে যাই, করার পর যদি দেখি যে না কমছে না একদম, তখন আমি দিতে হবে আর কি, পরের দিন দেবো। তো আহ একটা পেন কিলার খাইয়ে ওকে বাড়ি নিয়ে এলাম। সেখান থেকে আস্তে আস্তে প্রায় আড়াইটে বেজে গেছিলো। তারপর আর পরের দিন থেকে ওকে ওষুধ খাওয়ানো, আর একজন ডক্টরের কাছে নিয়ে যাওয়া। এখন যে ডাক্তার ওকে দেখছে, আমার মানে আমার আর স্বর্ণ দুজনের ভীষণ ভরসা লেগেছে ডক্টরটা। তিন দিন এখন ওকে টানা ওষুধ খাওয়াতে হবে। তারপর মানে মাঝে মাঝে ও কি হচ্ছে বলো তো, পাটা না গুটিয়ে ফেলছে, রাইট পাটা মানে পিছনের দিকের ও গুটিয়ে ফেলছে, আর মাঝে মাঝে আবার নর্মাল হাঁটছে। মানে ওর একটা বোধহয় ফোবিয়া কাজ করছে, ঘুমের মধ্যে আচমকা একটা লেগে গেছে তো। তো সেই জন্য আমরা এখন আর কোথাও যাচ্ছি না। এখন প্রিন্স ঘুমোচ্ছে, ওকে ঘরে ঘুমোতে দিয়ে আমি আর স্বর্ণ বললাম চল একটুখানি গাড়িটা নিয়ে কোথা থেকে বেরিয়ে আসি। তাই যেহেতু বেরোলাম তাই জন্য তোমাদের সাথে একটুখানি ছোটখাটো একটা ব্লগ শেয়ার করছি। তো আজকে যা যা করবো সবটাই তোমাদের সাথে দেখাবো। আর thank you তোমরা প্রত্যেকে যারা যারা ব্লগ দেখেছো, যারা আমাদের কমেন্ট করেছো, আমাদের নতুন গাড়ির জন্য উইশ করেছো, thank you so much. আমরা গ্রেটফুল। আর অনেক অনেক উইশেস পেয়েছি, অনেকে বলেছে খাওয়াতে হবে, তো যাদেরকে যাদের খাওয়ানোর কথা আছে তাদের সাথে দেখা হলে নিশ্চয়ই খাওয়াবো। আর চলো আর আজ দেখো ব্লগটা। তো গাড়ির বাইরেটা আমাদের সেদিনকে দেখেছিলে, আমি ভাবছি আজকে আমরা গাড়িটাকে কি কি কিভাবে ডেকোরেট করেছি, ভেতরের জিনিসপত্রগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো ভেতরে কি কি আমরা বনেটে লাগিয়েছি বা কি কি অ্যাড অন করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই চলে আসি এই তিনজনকে দেখতে পাচ্ছেন আপনারা, তাদের দিয়ে বজরংবলী, বড় মা আর জগন্নাথ দেব, এনারা তিনজন ড্যাশবোর্ডে বসে পড়েছেন। আর এরপরে আসছি যিনি চালাচ্ছেন, যার গাড়ি, তার পিছনে এই যে নেক পিলোটা দেখছেন, এটা নেক রেস্টের জন্য ভীষণ সফট, ভীষণ সফট, মানে তুমি যেভাবে চাইবে এটা অ্যাডজাস্ট করতে পারবে। কি কেমন লাগছে আপনার, আরাম লাগছে এটা?
এটা দিয়ে আমার প্রচন্ড আরাম লাগছে, কারণ আমার একটু ওই সার্ভাইকাল স্পন্ডিলাইটিসের একটা সিমটমস দেখা দিয়েছে, শোয়ার দোষেই প্রবাবলি। তো আমার এইখান থেকে একটা মারাত্মক একটা পেন হয় যখন আমি ড্রাইভ করি, যখন অনেক দূরে যাই, অনেক ঘন্টার জন্য ড্রাইভ করি। তো এইটা is like comfort zone. তো এখন সেই অসুবিধাটা হচ্ছে না।
মানে আমরা কি বলবো, আমাদের যারা সাবস্ক্রাইবার আছে তাদেরকে এটা কেনার জন্য আমরা বলতেই পারি।
হ্যাঁ, এটা তোমরা যে কোনো এই কার ডেকর যেগুলো দোকানগুলো হয় ওদের বলবে যে মাইক্রোফাইবারের সফট কুশন টাইপের নেক কুশন যদি পাওয়া যায় তোমরা কিনে নিতে পারবে।
হ্যাঁ,
এক্স্যাক্টলি ব্র্যান্ডটার নাম আমি জানি না,
না ব্র্যান্ডের নাম বলার দরকারও নেই।
কারণ এরম তোমরা আফটার মার্কেটে প্রচুর এরম জিনিস পেয়ে যাবে, বাট এইটা যেগুলো দেখবে এরম তোমার বো টাইপের দেখতে হয় যেগুলো, তার থেকে তো এটা অনেক বেশি মানে কমফোর্টেবল, অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ ভালো। ওকে, তো এটা একটা জিনিস, এটা আমার সিটের পিছনেও আছে, এই যে সফট সফট। ওকে, এবার চলে আসি আমরা, এটা হচ্ছে আমাদের কভার, এটা
এইটা হচ্ছে স্টিয়ারিং কাভারটা যেটা আমরা লাগিয়েছি আফটার মার্কেট থেকে।
এটা হচ্ছে
এটা পিওর লেদার আছে, পিওর লেদার নয়, এটা ওই সিনথেটিক লেদার, কিন্তু মানে ফিলটা খুব ভালো আর কি, সফট।
পিওর লেদারের, এটা একটা লাগিয়েছে, এই সেমি বোধ হয়। ওকে, আচ্ছা এবার চলে আসি এইটা।
এইটা আমি জানি না, এটা হন্ডার প্রতি আমার একটা কি বলবো, একটা অভিমান বা একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট বলতে পারো তোমরা, যে সব কিছু দিয়েছে, এত ফিচার্স দিয়েছে নতুন হন্ডা অ্যামেজের এটা টপ মডেল গাড়ি, বাট এখানে ইনবিল্ড তোমার টায়ার প্রেশারটা দেখানো মানে দেখা যাচ্ছে না, তো সেইটা দেওয়া উচিত ছিল আমার মনে হয়।
টায়ার প্রেশার।
তাই জন্য আমাকে আলাদা করে আফটার মার্কেট থেকে আবার টায়ার প্রেশার একটা কিনতে হয়েছে, যেখানে টায়ার প্রেশার দেখাচ্ছে। সো I don't know এটা কতটা ঠিকঠাক দেখাচ্ছে, বাট তাও একটা তুমি হ্যাঁ এটা অ্যাপ্রক্স, হ্যাঁ ফেরত হয়নি, অ্যামাজন থেকে নিয়েছি, বাট স্টিল এটা রিটার্ন হয়নি।
আপাতত আমরা এটা কিনেছি, আমরা চেষ্টাও করেছিলাম এটাকে ফেরত দেওয়ার,
বাট স্টিল এটা তোমাকে একটা আইডিয়া তো দিয়ে দিতে পারবে যে তোমার কত প্রেশার আছে না না আছে।
যখন রিটার্ন হয়নি।
So this is the one.
okay,
এটা সেকেন্ড। থার্ড হচ্ছে তোমরা এই বাইরের যে কাজটা দেখতে পাচ্ছ, তোমরা এই উইন্ডশিল্ডটা দেখলে আর এই কাজটা দেখলে ডিফারেন্সটা বুঝতে পারবে।
হ্যাঁ, এই যে কাজটা, এই কাজটা আর এইটা দেখলে বুঝতে পারবে ডিফারেন্সটা, মানে হ্যাঁ
আমরা একটা ফিল্টার লাগিয়েছি যেটা লিগাল, ডেফিনেটলি it's legal. অনেক ধরনের ফিল্ম হয় যেগুলো এখন ইলিগাল হয়ে গেছে, যেমন পিওর ব্ল্যাক যেটা হয় সেগুলো ইলিগাল। সো এটা একটা গ্রিন ফিনিশ আছে, এটা তোমার থার্টি না ফর্টি পার্সেন্ট তোমার সান হিট বা ইউভি রেডিয়েশন প্রোটেক্ট করবে। সো কোম্পানি ক্লেম করছে সেটা, we don't know.
এইটা মানে চারটে চারটে জানলা আর ওদিকে ব্যাক সাইডেও ওটা লাগানো আছে। ওকে, পিছনের সিটেও আমরা দুটো জিনিস অ্যাড অন করেছি, ওগুলো পরে দেখাবো তোমাদের। আর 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 যেটা,
আরেকটা জিনিস আমরা যেটা অ্যাড অন করেছি, যেটা সুদীপ্তার প্রচন্ড ইচ্ছে ছিল, সেই জিনিসটা তো তোমরা গাড়িতে ভিতরে বসে দেখতে পাবে না, সেটা তোমাদের বাইরেই দেখতে হবে। এবং আমরা যখন ফিরবো আজকে, আমরা যেখানে যাচ্ছি একটা দেখি কোথায় যাই, নয় নিউটনে ইকো পার্ক যাবো বা কোথাও একটা যাবো, জাস্ট গাড়িটা নিয়ে একটু বেরোনো আর কি, আর কিছুই না।
হ্যাঁ
তো ওইটা রাত্রিবেলা তোমাদের দেখাবো। সামনে আমরা একটা ডিআরএল লাগিয়েছি বনেটের সামনে, and that is looking sexy, you know, that is looking very sexy.
ইয়েস, ওটাও দেখাবো। হ্যাঁ, এইটাও একটা আমরা লাগিয়েছি ওপরে, এই দেখো,
তোমরা যদি রিসেন্টলি কোনো গাড়ি কেনো বা কোনো গাড়িতে তোমরা,
এই যে এইটা টিস্যুটা, টিস্যু, এখান থেকে টিস্যু বেরোবে।
হ্যাঁ এটাও এটাও খুব কাজের জিনিস, এটাও এটাও এর মধ্যে জাস্ট তোমরা টিস্যুটা রিফিল করবে, ব্যাস, that's it, nothing else. আর তোমরা যদি যাই যে তোমাদের গাড়ি আছে, তোমরা যদি গাড়িতে ডিআরএল লাগাও, ডেফিনেটলি এটা জেনে নেবে যে যেন কোনো ওয়্যার কাটিং না করে, কারণ ওয়্যার কাটিং করলে যদি তোমাদের গাড়ির কোম্পানির ওয়ারেন্টি থাকে তাহলে কিন্তু সেটা ভয়েড হয়ে যায়।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে ওয়্যার কাটিং করাবে না, কাপলার টু কাপলার করবে বা তোমার হারনেস দিয়ে করবে, তাহলে কোনো অসুবিধা হয় না।
আর একটা জিনিস আমরা মিস করে যাচ্ছিলাম পাপা, বলতো কোনটা?
আর এটা কি জিনিস?
আর্মরেস্ট।
ইয়েস, আর্মরেস্ট তো বা ইনবিল্ট কোম্পানি থেকে দিয়েছিল যেটা, বাট এইটা যেহেতু বেজ কালার তো এটা নোংরা হয়ে যাবে, তো ওর উপরে আমরা আরেকটা কুশন দিয়েছি।
ইয়েস, এই যে দিয়েছে, এই যে ছোট, হ্যাঁ একটা কুশন দিয়ে দিয়েছি, খুব নরম।
এইটাতে দুটো বেনিফিট আছে। এই বেনিফিটটা একটা হচ্ছে এটা একটা হাইট পেলে, আর্মরেস্ট আর্মরেস্টটা একটু নিচুই আর কি, তো ওটার জন্য তুমি একটা হাইট পেয়ে যাচ্ছ।
হুম,
আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে তোমার this is very comfortable, মানে যেহেতু এটা সিভিটি ট্রান্সমিশন, যেহেতু এটাতে তোমার অটো গিয়ার, তো সেক্ষেত্রে এই লেফট হ্যান্ড সাইডটাই স্পেশাল, পায়ের তো কোনো কাজই নেই, লেফট হ্যান্ডটা জাস্ট তোমার এই মোডগুলো চেঞ্জ করার জন্য লাগে।
এই পায়ের বা বা পা বা হাতে
তাছাড়া এইটা এখানে বসে তুমি চা বা কফি বা কোল্ড ড্রিঙ্ক বা what ever you like, সেগুলো নিয়ে তুমি একটা তোমার লং ড্রাইভটাকে আরও বেশি, ইয়েস এক্স্যাক্টলি, তুমি আরও বেশি চেরিশ করতে পারো।
লং লং মজাদার বানাতে পারো। আরো আমাদের পিছনে একটা জিনিস আছে, আমরা ওটা দেখাবো। তো আপাতত চলো দেখি কোথায় যাওয়া যায়।
সো তোমাদের একটা ঘটনা বলি, সেটা হচ্ছে আমরা কফি হাউসে আসার আগে ভাবলাম নলবন যাব, বেশ জলের ধারে বসবো, দুজনে মিলে চা খাবো। নলবন পার্কে গিয়ে দেখলাম জল নেই, শুধু মাটি হয়ে আছে জায়গাটা। আমি না জাস্ট এটা কি এটা কি, তখন ওরা বলছে মেনটেনেন্স চলছে তাই জল টল সব তুলে দেওয়া হয়েছে। বললাম এত জল তুললো কি করে? আমি বাবাকে জিজ্ঞেস বলছি, বাবা বলছে তুই ম্যাপটা খোল, পরে তোকে বোঝাচ্ছি এত জল তুললো কি করে। তো ঘুরে ফিরে সেই আমরা কফি হাউসেই এসে গেছি, নিউ টাউন কফি হাউসের। মানে কফি হাউসের আড্ডাটা আজ আর নেই, সেই কফি হাউস নয়, এটা এখনকার জেনারেশনের কফি হাউসে আমরা এসেছি। তো চলো দেখি ওখানে বসে কি খাওয়া দাওয়া করছি না করছি, কি করছি, চাই খাবো বেসিক্যালি। চলো দেখাই। ফাইনালি আমরা চলে এসেছি।
কোথা দিয়ে ঢুকবো? এদিক দিয়ে ঢুকতে হবে, এদিক দিয়ে ঢুকতে হবে।
কোন দিক দিয়ে? ও ওদিক দিয়ে ঢুকতে হবে, কোন দিক দিয়ে ঢুকতে হয় তাই জানি না আমরা দুজনে। তো ফাইনালি আমরা এখানে পৌঁছে গেছি। নেহা সৌরভ দেখলে পরে যা গালাগালি করবে না আমাদের, তোমরা আজকে আসতে পারলে।
কোথা দিয়ে ঢুকবো ভাই?
এই জায়গা পাচ্ছি না কেন আমাদের ঢোকার? এ বাবা এদিক দিয়ে, এদিকে আয়। আমরা ঢোকার জায়গাই পাচ্ছি না। সুন্দর করেছে না বসার জায়গাটা, চলো ভেতরে গিয়ে দেখি। কি কি অর্ডার দিয়েছিস? কি এটা?
গন্ধরাজ চিকেন মোমো,
গন্ধরাজ
চিকেন পকোড়া।
মোমো বলছিস? এটা হচ্ছে গন্ধরাজ চিকেন পকোড়া। খেয়ে দেখ এর মধ্যে গন্ধরাজ লেবুর গন্ধ আছে কিনা।
এটা পুরো কোটিং,
নেহা লোভ দিস না। এত পজ কেন বাবা?
কারণ গন্ধরাজে কোনো ফ্লেভার নেই।
মানে এটা কি সস্তার চিকেন পকোড়া?
এর থেকে বাইরে চিকেন পকোড়া ভালো বানায়, ভালো না।
মানে এটা ভালো না, তাই তো? এটা ভালো না, এটা আপনারা নেবেন না প্লিজ।
মিন্ট মেয়োনিজটা ভালো।
মেয়োনিজটা এমনি দেবে। তুই লঙ্কা খাচ্ছিস?
চিকেনটা কিন্তু খুব ময়েস্ট, চিকেনটা কিন্তু সত্যি খুব ময়েস্ট।
না না, যতটা খারাপ ভেবেছিলাম ততটা না, ভালো। আমার জন্য অর্ডার করেছিলাম চা, কিন্তু এখানে চা পাওয়া যায় না, এখানে শুধু কফি পাওয়া যায়, যেহেতু এটা কফি হাউস। আমি কফি খেতে আমি কফি খেতে পারি না, আমার মাইগ্রেন আছে, তাই কোল্ড কফি খাচ্ছি।
টেস্ট করে বল কেমন। ঠিকঠাক।
ঠিকঠাক না, আমি তো কফি দিতে বারণ করেছিলাম না, আমার মানে হালকা লাইট আছে। এগ স্যান্ডউইচটা ভালো,
ভালো, মানে আহামরি কিছু না, কিন্তু ভালো, খেতে খারাপ না।
এক
ভিতরে বয়েলড এগসটাকে তোমার কি বলে এটাকে বলো,
স্ম্যাশ করে দিয়েছে।
হ্যাঁ ওই ঘষে তার সঙ্গে তোমার মেয়োনিজ আর মাস্টার্ড সস দিয়ে বানিয়েছে, ভালো।
একটা জিনিস খেয়াল করেছিস পাপা, এত বড় জায়গায় এত বড় রেস্টুরেন্টে কারেন্ট চলে গেছে আর সেটা জেনারেটরও অন হয়নি, পুরোটা দেখুন অন্ধকার।
জেনারেটর নেই।
এটা অদ্ভুত, এত বড় কফি হাউসে কারেন্ট চলে গেছে, জেনারেটর নেই, আমরা গরমের মধ্যে বসে আছি।
যেরকম যেটা অরিজিনাল কফি হাউস, কলকাতার যে কফি হাউস, সেটা তো শুনেছি সার্ভিসেস এবং ফুড কোয়ালিটি এখন অনেকটা ডাউন হয়ে গেছে। এখানে ফুড কোয়ালিটি এক্সট্রাঅর্ডিনারি না, খারাপও নয়, কিন্তু সার্ভিস নিয়ে একটা একটা করে খাবার দিয়ে যাচ্ছে। প্লাস আমরা নিজেকে যেচে ডাকলাম, কেউ এসব জিজ্ঞেসও করলো না আমরা কী নেবো বা সামথিং। কারেন্ট চলে গেছে, তার কোনো ব্যাকআপ নেই, পাওয়ার ব্যাকআপ বলে কিছু নেই।
হুম, আর কেউ কমপ্লেনও করছে না।
এটা এখন এটা এখন ফেব্রুয়ারি মাস, তাই জন্য মানুষ বসে থাকতে পারছে ভিতরে। এটাই ভাবুন জুন জুলাই মাসে যদি কেউ আসে তাদের কী অবস্থা হয়।
ভাবা যাবে না। আমাদের এই যে এত কিছু খেলাম তার বিল হয়েছে পাঁচশো টাকা, তাই তো?
পাঁচশো ষাট, ফাইভ সিক্সটি।
পাঁচশো ষাট টাকা, বুঝেছেন? তো আবার আমরা আবার আমাদের বাড়ির দিকে রওনা দেবো, কারণ প্রিন্সও একা আছে, প্রিন্সকে বেশিক্ষণ একা রাখা যাবে না। এখনো ঘুমোচ্ছিল বলে আমরা দুজন বেরিয়েছিলাম, আবার বাড়িতে গিয়ে ওর সাথে সময় কাটাতে হবে, নাহলে ও আবার ডিপ্রেসড হয়ে যাবে।
বাইরে থেকে তোমাদের গাড়ির লুকটা আর একবার দেখিয়ে দিই। তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো ভালো করে, তবে ওই যে স্বর্ণ বললো না আমরা একটা লাইট লাগিয়েছি, সেই লাইটটা তোমাদেরকে একবার দূর থেকে দেখিয়ে দিই। কতটা বুঝতে পারবে আমি জানি না, চলো এক ঝলক দেখে নাও কেমন লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা দিনে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।